বাড়ি কাছে আর শ্রীনগর, সেথা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ি
কুষ্টিয়া লালন ফকিরের মাজার থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি বিপুল। এই মার্চ মাসের 13 তারিখে লালন স্মরণ উৎসব, তার মানে আর 3 দিন বাকি লালন মেলার।
লালন সাইজির মাজারে বছরে দুইবার বড় আকারে লালন মেলা হয়ে থাকে, একটা তিরোধান দিবস আর একটা দোল পূর্ণিমা উৎসব। তিরোধান দিবসটা 2024 অক্টোবর মাসে হয়ে গেছে। এবার এই মার্চ মাসের 13 তারিখে যে মেলাটা হওয়ার কথা ছিল এটা দোল পূর্ণিমা উৎসব।
হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
দোল পূর্ণিমা উৎসবটা 3 দিন ব্যাপী হয়ে থাকে, তবে এবার রমজান মাসের কারণে সেরকমভাবে হচ্ছে না, শুধুমাত্র একদিন ব্যাপী সাধুসঙ্গ হবে। সামনে এই দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে অল্প কিছু সাধু ভক্তরা লালন আখড়া বাড়িতে এসে স্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা তার চিত্র।
চিরদিন কুপথে গমন।
তবে এবার গাঁজা সেবনকারীদের জন্য দুঃসংবাদ। জেলা প্রশাসকের নির্দেশনা অনুযায়ী লালন ফকিরের মাজারের এরিয়ার মধ্যে বা বাহিরে গাঁজা সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। 13 তারিখের দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মাজারের ভিতরে বা বাহিরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে।
ওই নিতাই আমার নাকের
পরিপূর্ণভাবে লালন মেলা হওয়ার অনুমতি পেলে এখানকার পরিবেশ 10 দিন আগে থেকেই জাঁকজমক হয়ে ওঠে। তবে এবার অল্প কিছু সংখ্যক মানুষ এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে তাদের কাফেলা বা আশ্রয় শিবির তৈরি করেছে। লালন ভক্ত বা অনুসারীরা কিছু সংখ্যক এখানে এসেছে, স্থান নিয়েছে।